আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা আমাকে শুনতেছেন, আমি রাসেল, বর্তমানে কাতারে অবস্থান করতেছি। তো কালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম যে কাতারে আপনার আসা দরকার নাই, হয়তো বা ডিমোটিভেট করছিলাম মানুষদের। তো অনেকেই কিন্তু আমাকে মেসেজ করছেন যে ভাইয়া আমার তো এক্সপিরিয়েন্স আছে, আমার স্কিল আছে, আমি আসতে চাচ্ছি, এখন কিভাবে কি উপায়ে আমি আসবো কাতারে, তো সেই ব্যাপারটা নিয়ে যদি একটু আলোচনা করতেন। তো ব্যাপারটা হচ্ছে আপনার যদি স্কিল থাকে, আপনার যদি ওরকম কোয়ালিফিকেশন থাকে যে আপনি এখানে আইসা একটা চাকরি ইন্টারভিউতে অ্যাটেন্ড করে আপনি একটা চাকরি নিতে পারেন, হয়তো বা আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, আপনার অন্য কোনো কাজ জানা আছে, হ্যাঁ আপনি কোয়ালিফাই, তাইলে আপনি আসতে পারেন, আপনার জন্য welcome, কাতারে আপনাকে welcome. তো আপনি কোন কোন প্রসেসের মাধ্যমে আপনি আসতে পারবেন এখানে? আপনি যদি কাতারে আসতে চান, বর্তমানে আপনি তিনটা কাজের জন্য তিনটা ওয়ে খোলা আছে আপাতত, আপনি ওইগুলোর মাধ্যমে কাতারে এন্ট্রি নিতে পারেন। সেটার প্রথমটা হচ্ছে আপনার কোম্পানি ভিসা, ঠিক আছে? কোম্পানি ভিসার মাধ্যমে আপনি কাতারে আসতে পারেন। কোম্পানির ভিসা খুব রেয়ার, বাংলাদেশিদের জন্য এখন খুব বেশি একটা ইস্যু করে না কোম্পানির ভিসা। বাট ইন কেস যদি আপনি কোনো ইস্যু করাই মানে কইরা ফেলে, হয়তো বা আপনার যদি পরিচিত কোনো কোম্পানি থাকে, আপনার ওইখানে ভালো লোক আছে, ইমিগ্রেশনে দৌড়াদৌড়ি করে যদি কোনোভাবে আপনার ভিসা ভিসাটা ইস্যু হয়ে যায়, হ্যাঁ তাইলে এটা হবে, মানে ইমিগ্রেশনে টাকা পয়সা দিয়া মানে ওয়াস্তা দিয়ে আন্ডার টেবলে কিছুটা ক্যাশ ক্যাপিটাল দিয়া টাকা ভিসাটা করাইতে হয়, মানে একটু ঝামেলা আছে, ওয়াস্তা ধইরা অ্যাপ্রুভ করাইতে হয়। যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে আপনি আসতে পারবেন, ঠিক আছে? এইটা গেল একটা মানে ওয়ে। সেকেন্ড ওয়ে হচ্ছে ফ্রি ভিসা। ফ্রি ভিসা হচ্ছে one kind of company visa বলা যেতে পারে। ফ্রি ভিসা একটা কোম্পানির ভিসাই। কিছু বাংলাদেশি অসাধু ব্যবসায়ী আছে, হয়তোবা কিছু ইন্ডিয়ান লোকজন আছে, পাকিস্তানি আছে, এরা কোম্পানি খুলে নিজেরা ছোট ছোট কোম্পানি দোকান, তো ওইগুলার একটা কোম্পানি খুললে ওইগুলাতে জনবল লোক মানে লোক লাগবে বইরা গভর্নমেন্ট থেকে কিছু ভিসা এরা ইস্যু করতে পারে ওই কোম্পানির এগেনস্টে। তো ওই কোম্পানির ভিসাগুলা আপনাকে দিয়া দেয়, দিয়া বলে যে তোমার কোম্পানিতে কাজ করার দরকার নাই, দোকানে কাজ করার দরকার নাই, তুমি যেখানে খুশি সেখানে গিয়ে কাজ করো, ঠিক আছে? ওইটাই হচ্ছে ফ্রি ভিসা। বাট আপনার কিন্তু আপনি একটা কোম্পানির আন্ডারে কিন্তু আছেন, ঠিক আছে? তো আপনাকে বাইরে ছাড়া দেয় কাজ করে দেওয়ার জন্য, যেটা হচ্ছে মূলত মূলত এটা মানে ইলিগেল, আপনাকে ধরলে বিশাল পরিমাণ অঙ্কের ফাইন দিতে পারে যদি ধরে আর কি, ওইভাবে ধরে না সাধারণত, ধরলে ফাইন দিতে পারে, এগ্রিমেন্ট ছাড়া কাজ করলে আপনাকে আপনার এগেনস্টে ফাইন আসতে পারে, আপনাকে ডিপোর্টও করতে পারে, কাতার থেকে বেরো করে দিতে পারে। তো এইটা এটাও কিন্তু আপনাকে দিন শেষে আপনাকে বছর শেষে আকামা রিনিউ করার জন্য, ভিসা রিনিউ করার জন্য দুই থেকে তিন হাজার টাকা আপনাকে মুনাফা বাবদ যে দালালের কাছে আসছেন, যে কোম্পানিতে আসছেন সেই কোম্পানির মালিককে দিতে হবে, ঠিক আছে? তো এটা গেল সেকেন্ড অপশন। থার্ড অপশন হচ্ছে আপনার আপনি আসতে পারেন হচ্ছে কোম্পানির আরবি ঘরের ড্রাইভার, মানে ঘরের ভিসা আর কি, এটাকে আরবিতে শেখসিয়া ভিসা বলে। তো আপনি ঘরের ভিসা কিন্তু আসতে পারেন চাইলে, একটা কোনো কাতারে যদি চায় আপনাকে এখানে আনবে, সে কিন্তু আপনার জন্য ইমিগ্রেশনে গিয়ে আপনাকে আপনার ভিসা অ্যাপ্রুভ করায় তারপর আপনাকে নিয়ে আসতে পারবে, ঠিক আছে? সেটা যদি আরবি যে কাতার লোকালি লোকাল আরবিক আছে, সে যদি চায়, আরবিরা চাইলে সেটা সম্ভব, সবকিছুই সম্ভব। তো মোস্টলি খুব বেশি একটা ওইরকম প্রাধান্য দিয়ে আনে না। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে, মোস্টলি কাতারিরা ড্রাইভারই নিয়োগ দেয় ঘরের মধ্যে, ঠিক আছে, খাদ্দামা নিয়োগ দেয়, ছেলে ড্রাইভার আর মেয়ে খাদ্দামা, অথবা বাবুর্চি টাইপের, বাবুর্চি যার কাজ যারা জানেন, আরবি গাওয়া, তারপর আরবি খানা যারা বানাইতে পারেন তাদেরকেও নিয়োগ দেয় ঘরের ভিসায়। তো মোস্টলি ড্রাইভারই নেয় এরা। তো আপনার যদি আগের কোনো ড্রাইভার ড্রাইভিং লাইসেন্স থাকে, কাতারের লাইসেন্স আছে, আপনি চলে গেছেন দেশে ক্যান্সেলে, তো ওই লোকগুলাকে কিন্তু এরা প্রাধান্য দিয়ে এখানে নিয়ে আসে, ঠিক আছে। তো এখন সিচুয়েশনটা এরকম হয়ে দাঁড়াইছে যে আমাদের কোম্পানির ভিসা আমাদের এখানে হয় না কেন? এখানে কিন্তু কাতারে অ্যাভেলেবেল কাজ আছে। ফর এক্সাম্পল সিকিউরিটিতে কিন্তু একটা খুব স্মার্ট জব, সিকিউরিটির কাজ কিন্তু খুব স্মার্ট, আপনার কোনো কষ্ট নাই, আপনি আট দশ ঘন্টা ডিউটি হবে, জাস্ট দাঁড়ায় থাকবেন একটা জায়গায়, বসে থাকবেন, মার্কেটে হইতে পারে, ব্যাংকে হইতে পারে, সুপার মার্কেটে, বিভিন্ন জায়গায় হইতে পারে, গভর্নমেন্ট অফিসে হইতে পারে, মিনিস্ট্রি অফিসে হইতে পারে, সিকিউরিটিরা কাজটা কিন্তু খুব ভালো। এটা কিন্তু বাংলাদেশিদের এখন দিতেছে না, খুব রেয়ার। বাংলাদেশের সিকিউরিটি কাতারে খুব রেয়ার, মানে খুব হাতে কোনো একশোতে এক দুই পার মানুষজন পাওয়া যেতে পারে, একজন কি দুইজন, ঠিক আছে। কারণ বাংলাদেশিদের হ্যাবিট ভালো না, মানে মানে আইসা মানে হয় না, সবকিছু গন্ডগোল, মানে আমাদের দেশ থেকে কেউ নিতে আগ্রহী না, কর্মী নিতে কেউ আগ্রহী না। তো এখানের যে কোম্পানিগুলো আছে এরা কি করে, আপনার বেশিরভাগ এখন আফ্রিকা, সুদান, সুদান নয় আপনার নাইজেরিয়া, তারপরে কেনিয়া, হ্যাঁ ওই আফ্রিকা গানা ফানা থেকে লোকজন নিয়ে আসে এখানে, ঠিক আছে। এই সুযোগ সুবিধাগুলো কিন্তু বাংলাদেশিরাও পাইতো, কিন্তু পাইতেছে না এদের স্বভাব, এদের খাসিয়তের জন্য, এক একটা ব্যাড রেকর্ড, হ্যাঁ তো এরকম। তো আমাদের কিন্তু আমরা কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য কিন্তু আমরা সব জায়গা থেকেই বঞ্চিত হইতেছি। তো আমরা তো কিন্তু কোম্পানিতে যাইতে পারতাম, কোম্পানি থেকে ভালো কাজে যাওয়া যেত, কিন্তু আমাদের কিছু কর্মকাণ্ডের জন্য আমরা আসতে পারতেছি না, এই সুযোগগুলো থেকে বঞ্চিত হইতেছি। তো আপনারা যারা আসতে চান তারা কিন্তু এই তিনটা কাজের মাধ্যমে যে কোনো একটা চুজ করে আসতে পারেন, ঠিক আছে। আপনি, আমি আবারও বলতেছি, আপনারা যদি সম্ভব হয় তাহলে কোম্পানিতে যদি কাজের ওইরকম পরিচিত লোক থাকে, ব্যবস্থা থাকে, কোম্পানিতে আসেন, ফ্রি ভিসায় আইসেন না, কারণ আসলে আপনি বিপদে পড়ে যাবেন। হ্যাঁ, তো অনেকে কিন্তু বলে যে ভাই আমার ফ্রেন্ড তো গেছে ফ্রি ভিসায় গিয়া ড্রাইভিং লাইসেন্স নিছে, বাইকের লাইসেন্স নিছে, এখন ফুড ডেলিভারির কাজ করতেছে, এরা কিন্তু ভালো সিচুয়েশনে আছে, ভালো জায়গা আছে। তো এটা নিয়ে আমি একটা কালকে আরেকটা ভিডিও আপলোড করবো, ঠিক আছে। ওইটা আপনারা দেখেন, দেখলে আপনাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যেতেছে, কাজের যে ব্যবস্থা সেটা সম্পর্কে আমি বললাম, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যেতেছে, অনেকেই লম্বা ভিডিও দেখতে চায় না, ঠিক আছে। তো এই হচ্ছে সিচুয়েশন। কাতারের কাজের পরিস্থিতি খুব খারাপ, কোম্পানিতে টুকটাক কাজ চলতেছে, মেনটেন্যান্সের কাজ। তো সেটা মাথায় রেখে আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন, you are most welcome in Qatar.